এখন আপনাদের পাঠ করে শোনাচ্ছি সুকান্ত ভট্টাচার্যের কবিতা পাখি সব ঘোষণা ভোরের কাকুলি শুনি অন্ধকার হয়ে আসে ফিকে আমার ঘরে উরুদ্ধ অন্ধকার স্পষ্ট নয় আলো পাখিরা ভোরের বার্তা অকস্মাত আমাকে শোনালো স্বপ্ন ভেঙে জেগে উঠি অন্ধকারে খাড়া করি কান পাখিদের মাতামাতি শুনি মুখরিত ঐক্যতান আজ এই রাত্রি শেষে বাইরে পাখির কলরবে রুদ্ধ ঘরে বসে ভাবি হয়তো কিছু বা শুরু হবে হয়তো এখনই কোনো মুক্তি দুরন্ত রাখাল মুক্তির অবাধ মাঠে নিয়ে যাবে জনতার পাল স্বপ্নের কুসুমকলি হয়তো বা ফুটেছে কাননে আমি কি খবর রাখি আমি বদ্ধ থাকি গৃহকণী নির্বাসিত মন নিয়ে চিরকাল অন্ধকারে বাসা তাই তো মুক্তির স্বপ্ন আমাদের দুরাশা জনপাখিদের কণ্ঠে তবু আলোর অভ্যর্থনা দিকে দিকে প্রতিদিন অবিশ্রান্ত শুধু যায় শোনা এরা তো নগণ্য জানি তুচ্ছ বলে করে থাকি ঘৃণা আলোর খবর এরা কি করে যে পায় তা জানি না এদের মিলিত কেন যেন বুক উঠে দুলে অকস্মাত পূর্ব দিকে মনের জানালে দি খুলে হঠাৎ বন্দর ছাড়া বাঁশি বুঝি বাজায় জাহাজ চকিতে আমার মনে বিদ্যুৎ বিদীর্ণ হয় আজ অদূরে হঠাৎ বাজে কারখানার পাঞ্চজন ধ্বনি দেখি দলে দলে লোক ঘুম ভেঙে উঠেছে ছুটেছে তখনই মনে হয় যদি বাজে মুক্তি কারখানার তীব্র সাঁক তবে কি হবে না জমা সেখানে জনতার লাখে লাখ জন গানে মুখরিত হবে কি আকাশ ভাবে নির্বাসিত মন চিরকাল অন্ধকারে বাস পাখিদের মাতামাতি বুঝি মুক্তি নয় অসম্ভব যদিও ওঠেনি ঠেনি সূর্য তবু আজ শুনি জনরব